ও মাজ্জা ভাই, ও ও মাজ্জা ভাই, কিতা চাইতেন আইসে ন ভাই গো। উত্তরের ঘর আব্বা কাতলা মাছের মতো পড়ি না রোজ। কান্দার স্টাইল দেখছো তিহিতির সরের ইলিশ মাছ খায়, আঁশ খায়। শিক্ষণীয় ঘটনা। তুরস্কের ভূমিকম্পে দেখছি না হলো গাট কিসে দে আব্বারে বলা ইয়া ভাইয়া ইয়া ভাইয়া আব্বা আরে বাসান না। আব্বা কইতে আছে আব্বা আব্বা করিচ্ছে লা তাকুল আবাইয়া আবাইয়া বালকুল ইয়া বুনাইয়া আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট হলারে শিখে দিছে আব্বা হুতের আব্বা কইছে তুই বাইসলে তো বাইসবি, কতক্ষণে বোল্ডেজার আইয়ে তোরে এ করে মরলে তুই লা ইলাহা ইল্লাল্লাহ ফর মরলে তুই জান্নাতে যাবি। ছোট হলা কিতা বোঝে, তবু তারে কলমা মনে করে তার আঙ্গ সরহাজারি অজ্ঞা বুড়িগা বুড়ি মরতে লাগলে নাই নাই উড়ি করলে মরতে আর কত সুন্দর করি। এইভাবে চিল্লা ফাল্লা মুমূর্ষু রোগীর কাছে এখানে না দিয়া তারে কলমাটা মনে করে দিবেন। সে সাকরাতুল মউতে সাকরাতুল মউতে সে কষ্ট পাইতেছে, ভুলে যাইতেছে, রিমান্ডের লগে ফেসাব পায়খানা করে দিছে, তারে কলমাটা মনে করে আম্মা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রিয়তম স্বামী আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। অপারেশন থিয়েটারে আইসিইউতে বলে দিবেন প্রিয়তম স্ত্রী হয়তো দেখা হবে না, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছোট জিনিসটা আমরা বুঝি না। আর পৃথিবীটা হয়ে গেছে উল্টা, কান্দা কাটিদারের ট্র্যাডিশন মনে করে, না কাইলেও তো বিপদ। বেডির হাঁস ওলা কহলা হাঁস ওলার ভিতরে সাইর হোলার কান্দার লগে আল্লাহ রাসজিম কাঁপি গেছে। ওই এবার মানুষ এই বাইরে মুদ্রার সাহায্য কুদ্দুসের মা সাহিত্য হয়েছে এদায়তুল্লাহর মার মরণ, কুদ্দুসের মা বাদ যায় তিন হোলার কাছে কিচ্ছা কয় আরে ও আর বাবি মারা গেছে।